আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দানের ফল। যে আত্মীয় স্বজনের জন্য দানের দরজা খুলিয়া দেয়, আল্লাহ পাক তার হায়াত বাড়াইয়া দেন ও জীবিকা বৃদ্ধি করিয়া দেন। গোপন দান আল্লাহর গজব প্রতিরোধ করে ও অপমৃত্যু রোধ করে। পরকালে গোপন দানকারী আল্লাহর আরশের ছায়াতলে আশ্রয় পাবে। প্রকাশ্য দানের ফল ও সম্মান বৃদ্ধি হয়। আত্মীয়কে দান করলে ধন ও আয়ু বৃদ্ধি হয় এবং ইহা ঈমানের অংশ। আত্মীয় গরিবকে দান করলে ধন বৃদ্ধি হয়। মুসাফিরকে দান করলে ধন বাড়ে ও মুশকিল আসান হয়। পিতামাতাকে দান করলে সচ্ছলতা লাভ হয় ও মনের বহু আশা পূরণ হয়। ঋণগ্রস্তকে দান করলে এমন সচ্ছলতা লাভ হয় যাহা কখনোই কল্পনা করে নাই। গরিব বিধবাকে দান করলে আল্লাহর রহমত ও মর্যাদা লাভ হয়। গরিব বিধবা এতিমের পর্যায়ভুক্ত জীবনে কোনো সংকট উপস্থিত হয় না। যে নারী লজ্জাবশত দান প্রার্থী হয় না, তাহাকে দান করলে সংকট উদ্ধার হয়। সবচেয়ে ভালো দান গরিব আত্মীয় এতিমকে আর ইসলামের বিদ্যা শিক্ষার্থীকে। ইহাতে দুনিয়ার বিশেষ মঙ্গল হয়। যে ধনী ও বিখ্যাত হইবার নিয়মে দান করে, সে সর্বপ্রথম দোজখে প্রবেশ করবে। দান করতে হবে আল্লাহ পাকের সন্তুষ্টির নিয়তে। দরিদ্রতাও মুমিনের জন্য পুরস্কার। লজ্জা ঈমানের অংশ। বিপদে ধৈর্য ধারণ করা ইবাদত। হালাল উপার্জন করা ফরজ। অতিরিক্ত ভোজন দুর্ভাগ্যজনক। আল্লাহ পাক বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, তোমাদেরকে যে রিজিক আমি দিয়েছি তার থেকে আমার রাস্তায় খরচ করো। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো চুয়ান্ন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে প্রশ্ন আসছে, কি খরচ করব? আল্লাহ বলেন, হে নবী, তারা আপনার কাছে প্রশ্ন করে কি খরচ করবে। সূরা বাকারা আয়াত নম্বর দুশো উনিশ। হ্যাঁ, আপনি বলে দেন, কুলিল আফওয়া, প্রয়োজনের অতিরিক্ত জিনিস আল্লাহর রাস্তায় খরচ করে দাও। আজকে প্রয়োজনের অতিরিক্ত জিনিস আল্লাহর রাস্তায় খরচ হচ্ছে না। আজকে ধনীরা আরও বাড়ি আরও গাড়ি করার চিন্তায় ব্যস্ত, অথচ গরিবের টাকা দিয়া আল্লাহর দ্বীন আল্লাহ পাক টিকিয়ে রেখেছে। মাদ্রাসা চলছে, গরিবরাই ইসলাম টিকিয়ে রাখছে। নামাজ দিয়া, রোজা দিয়া, পর্দা দিয়া, জিকির দিয়া, তাহাজ্জুদ দিয়া, মাদ্রাসায় চাঁদা দিয়া। আল্লাহ পাক আরও বলেন, আমি যে তোমাদেরকে ধন সম্পদ দান করেছি, এর মধ্যে গরিবের হক আছে, তাহাদের হক দিয়ে দাও। সূরা হাদীদ আয়াত নম্বর সাত। সুতরাং ধনী বোনেদের বলে যাই, গরিবের খরচ লইয়েন, এতিম মিসকিনের খবর লইবেন। ভাঙা বাসন হাতে করে যদি আপনার কাছে কিছু চায়, ধমক দিয়া তাড়াইয়া দিবেন না, কিছু না কিছু তার বাসনে দিয়া দিবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, ভিক্ষুকের বাসনে যখন আপনি ভিক্ষা দেন, এই ভিক্ষা প্রথম আপনার আল্লাহর হাতে যায়, আল্লাহর হাত হইয়া অতঃপর ভিক্ষুকের ভাঙা বাসনে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে বান্দাগণ, আমি তোমাদের যে রিজিক দান করেছি উহা হইতে কিছু অংশ তোমাদের মৃত্যু এসে হাজির হওয়ার পূর্বেই আমার নামে খরচ করে লও, নচেৎ মৃত্যু এসে পড়লে উহার ভয়ানকতা দেখে তোমরা কিছু দান খয়রাত এবং সৎকাজ করার সামান্য অবকাশ চাহিবে আর বলবে, হে আল্লাহ, এতদিন বুঝি নাই, এখন সবই বুঝতে পারছি, সুতরাং দয়া করে আর একটু সময় দাও, যেন কিছু দান খয়রাত আর কিছু নেকি সঞ্চয় করতে পারি। সূরা মুনাফিকুন আয়াত নম্বর দশ। তোমাদের সেই আবেদন গ্রাহ্য করা হইবে না, যার যখন মৃত্যুর সময় নির্ধারিত হওয়ার অতিরিক্ত মুহূর্ত ও সময় অবকাশ দেওয়া হইবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান করা জিনিস প্রথমে আল্লাহর হাতে যায়, আল্লাহর হাত হইয়া অতঃপর ভিক্ষুকের হাতে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সদকা খয়রাতের বরকতে বালা মুসিবত চলিয়া যায় এবং আয়ু বৃদ্ধি পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দানশীলতা বেহেশতের বৃক্ষ সমূলে অন্যতম। উহার অসংখ্য শাখা প্রশাখা দুনিয়াতে ছড়াইয়া রয়েছে। যে উদ্ধার কোনো একটি শাখা ধরবে, ওই শাখাটি তাকে টানিয়া বেহেশতে ঢুকিয়ে দেবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন আসমান হইতে দুইজন ফেরেশতা অবতরণ করে। একজন বলেন, হে আল্লাহ, যাহারা মাল সৎ কাজে খরচ করে তাহাদেরকে প্রতিদান দাও। অপরজন বলে, যাহারা মালকে জমাইয়া রাখে তাহাদের মাল বরবাদ করে দাও, কৃপণকে ক্ষতিগ্রস্ত করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, দুইটি কাজ আল্লাহর নিকট সর্বাধিক প্রিয়, একটি হইল দানশীলতা, অপরটি হইল মানুষের সাথে সুন্দর ব্যবহার করা। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আস-সাখিয়ু হাবিবুল্লাহি, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু।
আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু থেকে হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির নিকট যদি একদিনের খাবার থাকে আর সে এই অবস্থায় নিজে কষ্ট করিয়া যদি ওই খাবার আল্লাহর নামে কাহাকে দান করে দেয়, তবে একজন ফেরেশতা আসমান হইতে তাহাকে লক্ষ্য করে ঘোষণা করে, ওহে আল্লাহর ওলি, তুমি এখন হইতে নতুন করে আমল আরম্ভ করো, তোমার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। অনেকে মনে করে আল্লাহর রাস্তায় শুধু টাকা পয়সা খরচ করাকেই বা কোনো জিনিস সদকা দেওয়াকেই দান খয়রাত বলা হয়। শুধু তাই নয়, কাহাকেও সৎপথ বতাইয়া দেওয়া, অন্যায় কাজ থেকে ফিরাইয়া হেদায়েতের রাস্তা জানাইয়া দেওয়া সদকা দানের সামিল।